গুড মর্নিং সকলকে, আমার একটা নতুন ভিডিওতে। সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে, প্রায় বাজে এখন সকাল 7:30। তো আজকে ব্রেকফাস্ট বানানোর আগে কিছু কাজ কমপ্লিট করব সকাল সকালবেলায়, যেমন ফ্রিজ, মাইক্রোওভেন আর কিচেন চিমনি, এই তিনটা পরিষ্কার করতে হবে। অনেক দিন হলো পরিষ্কার করা হয় না, কারণ তিথির পরীক্ষা যাচ্ছিল, ডান্সের প্রোগ্রাম ছিল, গানের প্রোগ্রাম ছিল, এই সব কিছুর মধ্যে ওদিকে আর ধ্যানই দেওয়া হয়নি। তো ভেবেছি আজকে তিনটা একসাথে পরিষ্কার করে নেবো। প্রথমে ওই কাজগুলো কমপ্লিট করব, তারপরে ভেবেছি যে বাকি কাজের দিকে আর কি আগাবো। তিথি তো ঘুমিয়েছে, তো ও উঠার আগে এই কাজগুলোকে কমপ্লিট করতে হবে।
মাঝে মাঝে আমার সাথে এটা হয় যে আমি ফ্রিজ পরিষ্কার করার কথা সময়ের অভাবে ভুলেই যাই। সে কারণে যখনই ফ্রিজ, কিচেন চিমনি এগুলো পরিষ্কার করি, একবারে সবকটা জিনিসই পরিষ্কার করে নিই। তাতে কি হয়, সময়টাও বাঁচে। কারণ ওই রোজ রোজ দিন একটা একটা করে করার থেকে সবগুলো একসাথে করা আমার কাছে বেস্ট মনে হয়।
আজকে ব্রেকফাস্টে অনেকদিন পরে রুটি আর সবজি নিয়েছি, আর যে নারকেলের চাটনিটা বানিয়েছিলাম সেটা অল্প একটু নিয়েছি পাশে। আর রুটি যেটা বানানো হয়েছে ওটার মধ্যে আমি আটার সাথে অল্প একটু রাগি ফ্লাওয়ারও মিক্স করে দিয়েছি। রাগির যে আটাটা পাওয়া যায় সেটা নিয়ে এসেছিলাম ইডলি বানানোর জন্য। তো একদিন ইডলি বানিয়েছিলাম আমি, আর আজকে ভাবলাম একটু আটার সাথে বানিয়ে আর রুটিটাকে একটু হেলদি করা যাক।
এইসব জিনিস পরিষ্কার করে উঠতে উঠতে কখন যে সময় পেরিয়ে গেছে বুঝতেও পারিনি। তাই আজকে রান্না করারও সময় হয়নি। কিন্তু পরে মনে পড়লো ফ্রিজে পনির রয়ে গেছে, তাই পরের দিনের জন্য আমি একটু কোফতা বানাবো, সেই কারণে পনিরের এই কোফতাগুলোকেও ভেজে রেখে দিলাম। আর পরের দিনের জন্য অল্প একটু সবজিও কেটে রেখে দিলাম, যাতে পরের দিন রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আর ডাস্টিং তো অবশ্যই করতে হবে, কারণ না একটা দিন যদি আমি ডাস্টিং না করি সারা ঘরময় ওই ধুলো জমে যায়, আর সেটা দেখতেও একদম ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। সেজন্য যত কষ্টই হোক না কেন আমি রোজ দিন কিন্তু ডাস্টিংটা অবশ্য অবশ্যই করি। আর কি হয়, নোংরাগুলো যখন জমে যায় না তখন আরও বাজে দেখতে লাগে। আর আমি বানিয়ে নিয়েছিলাম ম্যাঙ্গো আইসক্রিম, জানি না এটা কীরকম হবে, প্রথমবার ট্রাই করলাম। যদি ভালো হয় তাহলে রেসিপি কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
বাবা মন্দির দর্শন করে নিয়ে আমরা প্রসাদ কিন্তু নিয়ে এসেছি মা আর মেয়ে মিলে। এটা আমার প্রসাদ আর এটা তিথি নিয়েছে প্রসাদ, দুজনে প্রসাদ নিয়ে এসেছে। অনেকটা প্রসাদ দিয়েছে, আমাদের রাত্রেও হয়ে যাবে। প্রথমে দিদিকে খাইয়ে নেবো, তারপরে কিন্তু আমিও খাবো। এখানে প্রসাদের মধ্যে দিয়েছে, মানে সব ঘেটে গেছে তো ওই জন্য বোঝা যাচ্ছে না, এটার মধ্যে তাও বোঝা যাচ্ছে। খিচুড়ি, লাবড়া, চাটনি দিয়েছিল সেটা ঘেটে গেছে, আর হচ্ছে বুন্দিয়া। এই হচ্ছে ওরা প্রত্যেকবার দেয়। তিথিরটা তো পুরো ঘেটে গেছে, চাটনি চুটনি দিয়ে একাকার হয়ে গেছে। আমারটা মোটামুটিটাও ঠিকঠাক আছে এখন।
খিচুড়ির সাথে যেহেতু চাটনি, বোঁদে, সবজি সব একসাথে একাকার হয়ে গিয়েছিল, তাই তিথিকে আজকে খাইয়ে দিলাম, নতুবা ও খেতে বায়না করবে। এমনি তো আমার ঘরগুলো প্রচণ্ড গরম থাকে, কিন্তু পশ্চিম দিকে হওয়ার দরুন বিকেলের দিকে না খুব ভালো রৌদ্র আসে, তাই কিছু জামা কাপড় ভেজা থাকলে এদিকে মেলে দিলে বেশ সুন্দর শুকিয়ে যায়।
আজকে কাপড় ধুয়ে মেলতে মেলতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, সেজন্য জিন্সটা একদম শুকায়নি, বাকিগুলো শুকিয়ে গেছে, এখন এটাকে মেলে দিয়েছি। আর বাইরে ওয়েদারটা একদম কিন্তু বৃষ্টি বৃষ্টি হবে দেখে নিয়ে আসলাম একটু আগে, কিন্তু আবার সে একটু রৌদ্র উঠলো, এখন আবার সন্ধ্যা হয়ে গেছে, মনে হচ্ছে না বৃষ্টি হবে। তা আজকে যেটা হয়েছে আর কি, সকালবেলা যেরকম দেখালাম আর কি, ফ্রিজ পরিষ্কার করেছি, তার সাথে চিমনি যেটা হয় কিচেন চিমনি সেটাও পরিষ্কার করেছি, মাইক্রোওভেন, বাথরুম, বেসিন সব আজকে পরিষ্কার করে নিয়েছি, কারণ বাড়ি যাওয়ার কথা আছে, সামার ভ্যাকেশন পড়ে গেছে, তো ভাবলাম একবারে সবগুলো কিছু পরিষ্কার করে নিই, তো সেই কারণে রান্না করিনি। আর ওখানে আচ্ছা দুপুরবেলা কোথার থেকে প্রসাদ নিয়ে আসলাম সেটাই তো বলা হয়নি। আমার বাড়ির পাশেই লোকনাথ ধাম রয়েছে, একদম আমার বাড়ির পেছনের গলিতেই লোকনাথ ধাম রয়েছে। তো প্রত্যেক বছর লোকনাথ বাবার তিরোধামের দিন মানে আজকের দিনে কিন্তু ওখানে বিশাল বড় করে পুজো হয়, সারাদিন মানে সকাল থেকে শুরু হয় রাত্রি অবধি প্রচুর প্রচুর মানুষ ওখানে আসে, মহাপ্রসাদ ওখানে বিতরণ করা হয়। এত বড় লাইন পড়ে না যে ফোন নিয়ে যাওয়া একদমই সম্ভব ছিল না, সেই কারণেই আর কি যাইনি। কিন্তু হ্যাঁ বিকেলবেলা যাবো অবশ্যই, তখন তো দর্শন করেছি, আবার তোমাদেরকে দেখাবো যে কিরকম পূজা হয়, ঠাকুরও দর্শন তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে করাবো। তো বিকেলবেলার দিকে যাবো। এইদিকে তিথি সব থেকে কঠিন হোমওয়ার্ক নিয়ে বসে গিয়েছে, সেটা হচ্ছে বাংলা, যেটা ওর একদম করার ইচ্ছা নেই। এই এতগুলো বাংলার স্পেলিংগুলো খাতার মধ্যে নোট ডাউন করতে হবে। তো ওকে আমি বললাম অল্প একটু করে নে, আস্তে আস্তে করলে পরে একবারে কমপ্লিট হবে। তো এবার ওর মাথা খারাপ হয়ে গেছে, দেখো মুখের আকৃতিটা দেখো তোমরা, মানে একদম লিখতেই ইচ্ছা করে না ওর। যাই হোক জোর জবরদস্তি করে বসিয়েছে আর লিখছেও এখন। বিকেলের দিকে একটু ঘোল বানাবো আজকে অনেকদিন পরে। তো টক দই নিয়েছি চিনি ছাড়া, অল্প একটু গন্ধরাজ লেবুর জেস্ট দিয়েছি, আর একটু গন্ধরাজ লেবুর রস আর বিট লবণ দিয়েছি। এবার এটাকে ব্লেন্ডার দিয়ে একটু ঘুরিয়ে নেবো। গরমের মধ্যে এরকম ঠান্ডা লস্যি, জুড়িবেলার ভার, আর এটার মধ্যে কিন্তু কোনো রকম চিনি যায়নি। গন্ধরাজ লেবুর একটা সেন্ট কিন্তু খুব ভালো মতন আসছে, যেহেতু জেস্ট আর গন্ধরাজ লেবুর রস দুটো দেওয়া হয়েছে। এটা খেয়ে রেডি হয়ে যাব। আর রেডি হয়ে গিয়েছি, একটু আবার কয়েকটা জিনিস বাজার থেকে আনতে হবে, তাই ভাবলাম যে আবার মন্দিরটা একটু দর্শন করে আসি, বিকালবেলা কিরকম লাগছে তোমাদের সাথেও একটু শেয়ার করি, আর একটু মার্কেটেও যাওয়া আছে।
এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির, যেটা আমার বাড়ির কিন্তু একদমই কাছে। আর এই দিন কিন্তু প্রচুর প্রচুর মানুষ এখানে জড়ো হয়, খুব সুন্দরভাবে মন্দিরটাকে সাজানো হয় আর কি। আমার যাওয়ার কিছুক্ষণ আগেই যজ্ঞ সম্পন্ন হলো, যজ্ঞের টিকা ঠাকুরমশাই সবাইকে দিচ্ছিলেন, আমিও কিন্তু নিয়ে নিয়েছিলাম। তা যজ্ঞটা আমরা দেখতে পারিনি আনফর্চুনেটলি, যে যাই হোক এটা ঠাকুরকে আমরা ভালো করে আরেকটু দর্শন করে নিলাম, কারণ না এত ভিড় থাকে সকালবেলা অঞ্জলি দেওয়ার জন্য, ভালো করে দর্শনই করা হয় না। বিকেলবেলার দিকে একটু ভালো করে দেখা যায়। এখানে আমি একটু প্রদীপ আর মোমবাতিও ধরিয়ে দিয়েছিলাম ঠাকুরের উদ্দেশ্যে আর কি। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি প্রসাদ নেওয়ার কতটা ভিড়। দুপুর থেকে প্রসাদ বিতরণ শুরু হয় আর একদম রাত্রি 10টা 10:30 অবধি কিন্তু চলে। দেখতে পাচ্ছ লাইনটা, আমি তো সম্পূর্ণ তাও তুলিনি, এই লাইনটা একদম মেন রাস্তা অবধি কিন্তু ছাড়িয়ে চলে যায়, মানে এত ভক্তের সমাগম এই জায়গায় হয়।
আমি ফ্রিজ পরিষ্কার করার সাথে সাথে এই চিমনিও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। চিমনির যে এই প্লেটগুলো থাকে সেটাও পরিষ্কার করে একদম শুকিয়ে নিয়েছি। আর এই যে চিমনি আমার একদম পরিষ্কার হয়ে গেছে একদম। মন্দির দর্শন করে গিয়েছিলাম একটু আরামবাগে, আরামবাগ সবটা ওখানে মাকড়া দেখার জন্য। একাদশীতে মাকড়া লাগবে, তো সেই মাকড়াটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে, তো পেলাম না। যাই হোক, তো একাদশীতে ওই সকালবেলা ম্যাঙ্গো শেক টাইপেরই কিছু একটা করে খেয়ে নিতে হবে। আর এই যজ্ঞের টিকাটাও লাগিয়ে নিয়ে আসলাম আর কি যখন গেলাম সামনে।
যেহেতু দুপুরবেলা খিচুড়ি খেয়েছি, তাই আমি বিকালবেলা মানে রাত্রে ডিনারে তো খিচুড়ি খাবো না, নীল আর তিথির খিচুড়ি যা আছে ওটাই হয়ে যাবে। আর আমি এখানে একটা গোলা রুটি বানিয়ে নিয়েছি, মানে দুটো গোলা রুটি বানিয়েছিলাম, একটা তো পুরোপুরি মোটামুটি হয়েছে, দ্বিতীয়টা মোটামুটি নেমেছে আর কি। আর একটা অমলেট বানিয়ে নিয়েছি, মানে ডিমের পোচ বানিয়ে নিয়েছি। টেনে দিয়ে কিন্তু আজকে রাত্রে ডিনার আমার হয়ে যাবে। রাত্রি অনেক এখন বেজে গেছে, প্রায় এখন 11:30 বাজে, কারণ নীলের আজকে কুচবিহারে গিয়েছিল, যেহেতু আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আমি তো ভাবছিলাম প্রসাদটা হয়তো নষ্ট হয়ে যাবে, কারণ গরম পড়েছে না। যখন আমি প্রসাদটা নিয়ে এসেছিলাম তখনও কিন্তু একদম গরম ছিল, সেই কারণেই আর কি ঠিকঠাক ছিল। তো ও তো প্রসাদ ছাড়া অন্য কিছুই খাবে না, তো প্রসাদই খেলো। এখন ব্লগটা আমি এখানেই শেষ করবো। আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।